কোরআনের বাণী অমার সালাক রাহ আলমিন রসুল সাল্লাকে এই সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের রহমত রূপে রব্বুল আলিন প্রেরণ করেছেন আমরা মুসলমান আমরা মোহাম্মদ রসুল্লাহকে বিশ্বাস করি রসুল্লাহ সাল্লা বলে গিয়েছেন আমি আখেরি নবী আমার পরে কোন রসুল আসবে না কোন নবী আসবে না যদি কেউ পরে দাবি করে থাকেন নিজেকে নবী ঘোষণা করে থাকেন তাহলে তিনি রসুল্লাহ সাল্লা ইসলামের এই বাণীর মধ্যে নাই তা আমরা রসুলুল্লাহ সাল্লা ইসলামের আখেরি নবী হিসাবে বিশ্বাস করে কলমা পড়ে আমরা মুসলমান মুসলমান হয়েছি বাংলাদেশের মানুষ হিসাবে আমরা এই দেশের নাগরিক হিসাবে বাংলাদেশি পরিচয় বিশ্বাস করি যাই হোক আপনারা যেটা শুনতে চাচ্ছেন সেটা বলি ইনশাআল্লাহ যদি বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় সরকার পরিচালনার দায়িত্ব আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে দেয় এদেশের জনগণ যদি আমাদেরকে মহাব্বত করে দায়িত্ব দেয় যদি আপনারা সবাই সহযোগিতা করেন মঞ্চ ভবিষ্ঠ যারা রাজনৈতিক নেতৃবৃন্দ পীরে কামেল হজরত উলমা ক্রাম আমাদের দেশের বুজর্গান দিন যারা আমাদেরকে পরিচালিত করেন সবাই যদি আপনারা সহযোগিতা করেন একসাথে থাকেন তাহলে আপনাদের এখানে আজকে যে সমস্ত দাবি দেওয়া আছে আমরা সকল দাবি দেওয়া এই প্রস্তাবের পক্ষে ইনশাল্লাহ কানুনি ব্যবস্থা আমাকে শেষ করতে দিবেন তো আমাকে শেষ করতে দিবেন তো কানুনি সকল ব্যবস্থা জাতীয় সংসদে আলাপ আলোচনার মাধ্যমে গ্রহণ করা হবে ইনশাআল্লাহ এই জন্য সমগ্র জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে যাই হোক আপনারা যে ভাষায় আমাকে কথা বলতে বলছেন সেটা আইনের ভাষা না আইনের ভাষা হচ্ছে এগুলো কার্যকর করার জন্য এই প্রস্তাব গ্রহণ করার জন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে জাতীয় সংসদে সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সারা বাংলাদেশের মুসলমানদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা ইনশাআল্লাহ আপনাদের এই প্রস্তাব গ্রহণ করবো আমরা ব্যবস্থার কথা বলতে চাই আমি আগেই বলেছি যারা রসুল্লাহ সাল্লা ইসলামের পক্ষে নয় তারা মুসলমান হতে পারে না বাংলাদেশ জিন্দাবাদ